এক সপ্তাহ কেটেছে, বাংলাদেশ ছেড়েছে আওয়ামী লীগ সভাপতি তথা সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই কার্যত উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে। এবার প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনতে মিছিল বের করলো আওয়ামী লীগ।
বাংলাদেশের সময় অনুযায়ী সোমবার বিকেল সাড়ে চারটে নাগাদ আলফাডাঙ্গা জেলার ডাকবাংলো সংলগ্ন উপজেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে মিছিলটি বের হয়। এদিনের এই মিছিলটি খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল, কারণ হাসিনা দেশ ছাড়ার পর এই প্রথম কোনো কর্মসূচি পালন করল আওয়ামী লীগ। হাজার হাজার আওয়ামী কর্মী সমর্থক থেকে শুরু করে আলফাডাঙ্গার ছটি ছটি ইউনিয়ন ও একটি পৌরসভার জনপ্রতিনিধি অংশ নেন বিক্ষোভ কর্মসূচিতে। উল্লেখ্য, হাসিনা দেশ ছেড়ে ভারতে আসার পরই অভিযোগ উঠে আওয়ামী লীগের নেতাদের উপর অত্যাচারের। দেখা যায় একাংশ নেতা ভয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন। কারো বাড়ি জ্বালিয়ে দেওয়া অভিযোগ উঠেছে, তো কারোর মারধর করার অভিযোগ। এরপর আজ আওয়ামী লীগের একটি মিছিল কার্যত প্রশ্ন তুলছে, তাহলে কি এখনো হাসিনাকে চায় বাংলাদেশ? আজ বিক্ষোভকারীরা জোরালো কণ্ঠে স্লোগান দেয়, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। কখনো তারা বলেন শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কখনো বা তাদের বলতে শোনা যায় শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তবে শুধু আলফাডাঙ্গা নয়, এদিন গোপালগঞ্জের ব্যাংকপাড়া আওয়ামী কার্যালয় থেকেও একটি মিছিল বের হয়।